وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا।
ইরশাদ হচ্ছে, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন যে তোমরা আমানতসমূহকে যথাস্থানে সমর্পণ করো, আর যখন তোমরা লোকদের মধ্যে বিচার করবে তখন ন্যায় নীতির সাথে বিচার করবে। আল্লাহ তোমাদের কতই না সুন্দর উপদেশ দিচ্ছেন। নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা।
হে ঈমান, হে বিশ্বাসীগণ, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং আনুগত্য করো রাসূলের ও তোমাদের নেতৃবৃন্দের। অতঃপর যদি কোনো বিষয়ে তোমরা বিতণ্ডা করো, তাহলে বিষয়টি আল্লাহ ও তার রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী হয়ে থাকো। এটাই হলো কল্যাণকর ও পরিণতির দিক দিয়ে সর্বোত্তম। সূরা নিসা আটান্ন থেকে উনষাট আয়াত। তাই আসুন আমরা জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ ও তার রাসূলের প্রতি এবং নেতৃবৃন্দের প্রতি যথাযোগ্য আনুগত্য করি এবং পরস্পর আমানত রক্ষা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে ইসলামী জাগরণী ইসলামী জাগরণী পেশ করছেন রাকিবুল ইসলাম, পরিচালক আল হেরা শিল্পী গোষ্ঠী।
এটা একটু কমায় হুম ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। ঠিক না বে ঠিক? আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। এক আল্লাহর উলুহিয়া, এক নবীর এক ইমামত, কায়েম করতে কুরআন সুন্নাহ কোশিশ নিরন্তর। ভয় করে না বুলেট বোমা ইমানি অন্তর। এক নীতিতে আল্লাহর পথে ডাকে সর্বদাই, হকের পতন নাই। ঠিক না বেঠিক? আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। কত নেতা জেলে গেল, কত বন্ধু কাজ হারালো, কত নেতা জেলে গেল, কত বন্ধু কাজ হারালো, নির্যাতনে ঘর ছাড়িল হাজারো স্বজন। হাফিজুর ভাই বিলাইল অকাতরে জীবন, দারুণ ব্যথা বুকে লয়ে করে যাই লড়াই, হকের পতন নাই। আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। ইমাম মালিক নির্যাতিত, আবু হানিফা নিষ্পেষিত, ইমাম মালিক নিষ্পেষিত, বিন তাইমিয়ার হলো মরণ অন্ধকারাগারে, জেলের মধ্যে বিন হাম্বলের আঘাতে খুন ঝরে। তাদের কথা স্মরণ করে শান্তি খুঁজে পাই, হকের পতন নাই। ঠিক না বেঠিক? আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। জুলুম তোমরা করো যত, ভীতি দেখাও অবিরত, জুলুম তোমরা করো যত, ভীতি দেখাও অবিরত, অপবাদ দাও শত শত মনে চাই যেমন, মিথ্যা মামলা দিয়ে করো মানির মান হরণ, আল্লাহ তাআলার আদালতে জাহান্নামে ঠাঁই, হকের পতন নাই। আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। আহলেহাদীছ আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই, হকের পতন নাই। লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, মুক্তির একই পথ। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী জাগরণী শুনলাম। অনেক ভাইদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা পায়ের জুতাগুলো নিয়ে আসছেন, আমাদের ব্যবস্থাপনায় এখানে পলিথিন দেওয়া আছে, স্বেচ্ছাসেবকবৃন্দ আছেন। আপনারা যদি খালি জুতা ভিতরে নিয়ে আসেন তাহলে এই পরিচ্ছন্ন পরিবেশটা আর থাকবে না। এজন্য অনুরোধ করছি, পলিথিন পেপার, পলিথিন ব্যাগ নিয়ে জুতাটা ভিতরে ঢোকায় আপনারা ভিতরে নিয়ে আসবেন। জুতা, স্যান্ডেল সব নিজের কাছে আপনারা রাখবেন।
দুই দিন সংরক্ষণ করবেন।
আগামী দুই দিন এভাবেই সংরক্ষণ করবেন। এ পর্যায়ে কর্মী সম্মেলন দু হাজার পঁচিশের স্বাগত ভাষণ পেশ করছেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম।
পিছাও, পিছাও, পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, পিছিয়ে।
থাক, হবে হবে, একটু উঁচু করে দাও একটু। হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম ওয়া আরসালা ইলাইনা নাবিয়াহুল আখিরা মুহাম্মদ আফজালুল আনাম ফাবায়্যানা বিরিসালাতিহি আল হালাল আল হারাম ওয়া ফাসসালা আহকাম আস-সালাতি ওয়াস সিয়াম ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকুল আল্লাম ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আফজালু মান সাল্লা লিরাব্বিহি ওয়া সাম ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল বারারাতাল কারাম ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। ওয়া বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হজরতুল আল্লাম প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব, আমির আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, প্রতিষ্ঠাতা সভাপতি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, প্রতিষ্ঠাতা আল মারকাজুল ইসলামিয়া সালাফি নওদাপাড়া রাজশাহী, যিনি আহলেহাদীছ আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্য যার কল্পিত কল্পনা সুপ্রসারিত করে আল আউন সোনামণি পেশাজীবী সংগঠন, সর্বশেষ মহিলা সংস্থাসহ বিভিন্ন পর্যায়ে সাংগঠনিক প্রক্রিয়া তৈরি করে বাংলাদেশের মানুষকে জান্নাতি মানুষ তৈরি করার প্রচেষ্টা অব্যাহত রেখেছেন, যার কারণে আজকে বাংলাদেশের চুয়াত্তরটা জেলার থেকে আপনাদের মতো জ্ঞানী গুণী আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তিদের এই আগমন, এই শুভাগমন।
আপনাদের নিঃস্বার্থ নিরলস প্রচেষ্টায় প্রতিযোগিতার ফলে বাংলার প্রত্যেকটা ঘরে ধ্বনিত হচ্ছে, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, মুক্তির একই পথ, দাওয়াত ও জেহাদ। যে বাণীর মন্ত্রে মুগ্ধ হয়ে আপনারা ছুটে এসেছেন আমাদের এই কর্মী সম্মেলনে, এই দারুল এমারতে। আপনাদের এই দারুল এমারতে এই কর্মী সম্মেলনের আগমনে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। এখানে মজলিসে আমেলা, কেন্দ্রীয় পরিষদ সদস্য, সাধারণ পরিষদ সদস্য, সুধী, শুভানুধ্যায়ী, সুরা এবং অগ্রসরমান কর্মী সম্মেলনে যারা অগ্রসর হয়েছে এসেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তকবীর দেব। আসসালামু আলাইকুম। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনাদের এই স্বতঃস্ফূর্ত আগমন, আপনাদের এই সুশৃঙ্খল অবস্থান, এটাতে আমরা প্রীত হয়েছি। আমরা আশা করি কর্মী সম্মেলন শেষ না হওয়া পর্যন্ত আপনারা যথাযথভাবে এখানে অবস্থান করবেন এবং আমাদের দিক নির্দেশনা পালন করে চলবেন ইনশাআল্লাহ। বর্তমানে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, ঝড় ঝঞ্ঝা হচ্ছে, প্রতিকূল পরিবেশ হয়ে গেছে কয়েকদিন আগেই, এখন থেকে নিয়েও, তারপরেও যাতায়াতের এই বিড়ম্বনা, এই সব কিছু ত্যাগ করে জীবনের চেয়ে সংগঠনকে ভালোবেসে পরকালের মুক্তির প্রবল বাসনা নিয়ে কর্মী সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন, দারুল এমারতে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি আমাদের মুগ্ধ করেছে। আপনাদের জানাই প্রাণঢালা অভিনন্দন। সাথে সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি।
সকল সমস্যাগুলো সমাধান করে দেন। যারা বাড়িতে একা একা কাউকে রেখে এসেছেন, কথা এসেছে, আল্লাহ যেন আপনাদের বাড়িটাকে হেফাজত করে রাখেন, আপনাদের যাতায়াতের পথ সুন্দর করেন, সুগম করেন, আপনাদের সুস্থ রাখেন। যে সমস্ত ভাইয়েরা আসতে পারে না এই বিভিন্ন বিড়ম্বনার কারণে, কিন্তু তাদের প্রাণটা লটকানো আছে আমাদের এই কর্মী সম্মেলনের সাথে। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা লাইভে দেখছেন, বিভিন্ন দেশ থেকে আমাদের এই অনুষ্ঠান অনুভব করছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন প্রবাসে তাদের জন্য নিরাপদে রাখেন, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুন। আল্লাহুম্মা বারিক লাকুম ফি আহলিকুম আহলিহিম ওয়া মালিহিম। সর্বশেষে দোয়া করি মোহতারাম আমিরে জামাতের জন্য, যিনি জীবনের সব কিছু সব মেধা নির্যাস দিয়ে প্রায় শতাধিক বই ও লেখনী দ্বারা বাংলার পথহারা মানুষদের জান্নাতের পথে ফিরে আনার জন্য আজীবন চেষ্টা করে যাচ্ছেন, সাধনা করে যাচ্ছেন। আল্লাহ যেন তার এই সাধনা, এই লেখনীগুলো সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। তার সাথে সাথে তার পিতামাতা এবং মুরব্বী যারা মারা গেছেন তাদেরকেও শরিক করে তাদেরকেও জান্নাত নসিব করে দেন। তার সাথে সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারবর্গকে, তার সন্তানাদিকে যেন এই দিনের পথে দৃঢ় রাখেন এবং যত প্রতিকূল পরিবেশ হোক না কেন আহলেহাদীছ আন্দোলনের নীতি নৈতিকতার উপরে দৃঢ় থেকে এই সংগঠনকে চালিয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আমাদের আবেদন রইল, বর্তমানে রাজনৈতিক অস্থির সংকট চলছে, এই সময় আদর্শের প্রতি আমাদের দৃঢ় থাকতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আদর্শের উপরে অবিচল থাকা এবং মমিনের, একজন মমিনের অত্যন্ত একান্ত দায়িত্ব। এখন দুর্যোগ আসবে, যতই দুর্যোগ আমাদের উপর আসুক না কেন, পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, আমাদের সঙ্গী সাথী যতই চলে যাক না কেন, বা আমরা যতই কষ্টে পড়ি না কেন, আমরা যেন আমাদের আদর্শের উপরে টিকে থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন। আমাদের এখন সেই কথাই মনে রাখতে হবে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর তার উপরে অবিচল থাকে, ফেরেশতা তাদের কাছে নাজিল হন এবং তাদেরকে ভয় বলে তোমরা ভয় পেও না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। আমরা যেন এইটাই মনে করে যত কঠিন অবস্থায় হোক না কেন আমরা দৃঢ় থাকতে পারি। সর্বশেষে আপনাদের প্রতি আমাদের আবেদন, আমরা প্রত্যেক জেলার যে কোটা নির্ধারণ করে দিয়েছিলাম তার চেয়ে এমারাতের প্রতি ভালোবেসে আমরা অধিক সংখ্যক লোক এসেছেন, কিন্তু আমরা আনন্দিত। আপনাদের কাছে আবেদন রইল, সেই কাজগুলো করবেন যে কাজগুলো ওই যুদ্ধে করেছিল, যে একজন আহত ব্যক্তি পানি পান করতে চাইছিলেন, পানি তার কাছে গেলেও তারপরে আরেকজনের কাছে শব্দ আসার পরে বলছে না আমার না, তারই প্রয়োজন বেশি, সেখানে যাও। তার কাছে গেলেও তিনি বললেন না আমার চেয়ে ওনারই প্রয়োজন বেশি। এভাবে যে হাদিসটা আপনারা জানেন, যে ঘটনাটা জানেন, ঠিক আমাদের অবস্থা যেন সেই হয়। খাওয়ার সময় কিছু ঝামেলা হবে, আমাকে অগ্রাধিকার না দিয়ে আমার এক অন্য অন্য ভাইকে আমি অগ্রাধিকার দেব। আমি বসার জায়গাটা একটু ক্লোজ করে নিয়ে অন্য ভাইকে আমি সম্মান দেখাবো। মনে রাখবেন, যে যতটুকু কাউকে সম্মান দেখাবেন, সহযোগিতা করবেন, এটাই হবে আপনার পরকালের পাথেয়। আল্লাহ যেন আমাদেরকে সবার প্রতি এই মুহূর্তে সহানুভূতি দেখিয়ে সবাই আমরা ভাই ভাই এক হয়ে এই কর্মী সম্মেলনকে সফল সাফল্যমণ্ডিত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। সর্বশেষে আপনাদের জানাই মোবারকবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা। আপনারা আমাদের এই কর্মী সম্মেলন উপস্থিত হয়ে মোহতারাম আমিরে জামাতের অমীয় বাণী শ্রবণ করে জীবনকে জান্নাতি মানুষ হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
এই আলহামদুলিল্লাহ, আমরা কর্মী সম্মেলন আমির জামাতকে উদ্বোধনী বক্তব্য পেশ করার জন্য অনুরোধ রাখছি। ওইখানে ওইখানে ওইখানে
দিয়ে আমি দিয়ে দিই, এখান থেকে না তো সমস্যা।
ওখানে যাবে না, বসে বলবেন স্যার, বসে জিজ্ঞাসা করেছি। শুভ কি?
কতটুকু টাইম? ওটা পিছন দিক দেওয়া না, এটা চালু হয়েছে। ঘড়িটা আগিয়ে দাও, ঘড়িটা ঘড়িটা আগিয়ে দাও, ঘড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ফাআউযু বিল্লাহি সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ফামিনহুম মান হাদাল্লাহ ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ দালালাহ। ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। সূরা নাহল মাক্কি সত্তর সাহেব। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ জন্মলগ্ন থেকে যে দাওয়াত দিয়ে আসছে, আজকে আপনাদের উপস্থিতি তারই ফসল। এই দাওয়াত যিনি যত গভীরভাবে উপলব্ধি করেছেন, তিনি তত গভীর ভালোবাসা নিয়ে এখানে এসেছেন। আর যিনি স্বাভাবিকভাবে এসেছেন, যেভাবে দলে সবাই এসে থাকে, ভিড় হলে মানুষ সেখানে দৌড়ায়, এটার নাম আশা নয়। এখানে তাগুত এবং আল্লাহর সংঘর্ষ চলছে। আল্লাহ বলছেন, আমি সকল নবীর কাছে একটাই দাওয়াত নিয়ে নবীকে পাঠিয়েছিলাম, সকল নবীর কাছে একটাই দাওয়াত দিয়েছিলাম যে তোমরা এটা মানুষকে বলো, আনে আবুদুল্লাহ, তোমরা আল্লাহর দাসত্ব করো।